আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব বাথরুমে প্রবেশ করার সময় কোন দোয়া পড়তে হয়, দেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুমে ঢোকার সময় কোন কোন নিয়ম ফলো করতেন, সেই নিয়মগুলো, সেই দোয়াটা আমরা শিখে নেব। দেন হচ্ছে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাথরুম থেকে বেরিয়ে আসতেন তখন তিনি কিভাবে বের হতেন অ্যান্ড কোন দোয়া পাঠ করতেন, একেবারে দোয়াগুলো আমি স্ক্রিন উচ্চারণ দেব, শব্দ শব্দ করে বলে দেব, আপনারা একদম সহজভাবে শিখে নিতে পারবেন। সেজন্য যদি হাতে সময় থাকে, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। দেখুন, আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শিখিয়ে দিয়েছেন, কোথায় কি কি করতে হবে, নাই করতে হবে, সব কিছু শিখিয়ে দিয়েছেন। এক কাফের বলেছিলেন যে ইসলাম ধর্ম ভালো ধর্ম না। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, বলে কেন? ইসলাম ধর্মের ভেতরে বাথরুমের ভেতরে গিয়ে কি কিভাবে করবে, কোন দোয়া পড়বে, এটা পর্যন্ত ইসলাম ধর্মের মধ্যে শেখানো হয়েছে। তাহলে ইসলাম ধর্ম যদি বড় হয়, সেখানে বাথরুমের কথা কেন শিখিয়েছে? আল্লাহ আকবর, কিতাবের ভেতরে এসেছে। ইসলাম ধর্ম এজন্যই বড়, খুঁটিনাটি সব বিষয় আমাদেরকে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। এটার মতো ধর্ম রব্বে কাবার কসম পৃথিবীর আর কোনো ধর্ম আপনি আমাকে দেখাইতে পারবেন না, এত সুন্দর একটি ধর্ম। এজন্য প্রথমে আমি কিছু কথা বলবো যে কেন আমরা বাথরুমে ঢোকার সময় দোয়া পাঠ করব, কেন দোয়াগুলো শিখব, আমাদের জন্য কত উপকার হবে। বিষয়গুলো জানার পরেই ইনশাল্লাহ আমি দোয়াগুলো স্ক্রিন উচ্চারণ দিয়ে শব্দ শব্দ আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব, একটু সবর করেন। তো দেখেন, আমাদেরকে এই লাইফটা রসুল যেভাবে বলেছেন ওভাবে কাটাইতে হবে। আপনার আমল নামার মধ্যে যেন সিগনেচার থাকে যে আপনি হায়াতটা বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে কাটিয়েছিলেন। এই সিগনেচার যদি আপনার লাইফে আপনার আমল নামার মধ্যে থাকে, তাহলে কেউ আপনাকে জাহান্নাম থেকে কেউ আপনাকে জাহান্নামে ঢুকিয়ে দিতে পারবে না, না ফেরেশতা, না কোনো নবী রসুল। যদি আপনার আমল নামার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিগনেচার থাকে, মানে আপনার হায়াতের জিন্দেগিতে প্রতিটি কাজের মধ্যে যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে আমল, ওই নিয়মগুলো যদি থাকে, আপনাকে কেউ জাহান্নামে নিক্ষেপ করতে পারবেন, আপনার আলাদা একটা পাওয়ার থাকবে। এজন্য একটা কথা কি জানেন, একটা কাগজ, সাদা একটা কাগজের মধ্যে যদি অলমোস্ট এক প্রধানমন্ত্রীর, এক সরকারের যদি দস্তক থাকে, সিগনেচার থাকে, তাহলে সে কাগজ আর সাধারণ কাগজ থাকে না।
একটু বুঝবেন, একটা কাগজের মধ্যে সিগনেচার যদি একটা স্যারের থাকে, সেই সাধারণ কাগজ আর কাগজ থাকে না, কেননা সেখানে স্যারের সিগনেচার আছে, সেখানে প্রধানমন্ত্রীর সিগনেচার আছে, এটা সাধারণ কাগজ হইতে হয় কীভাবে? এই জন্য আপনার আমল নামার মধ্যে যদি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সিগনেচার নিতে চান, আল্লাহ আকবর, নবীজির প্রতিটি সুন্নাহ আপনার ফলো করতে হবে। সাহাবী একরাম যেভাবে ফলো করতেন নবীজিকে, যা বলতেন তাই করতেন, যা না করতেন তাই নাই করতেন, সাফ সাফ কথা। এদের কোয়ালিটি, এদের স্টাইল ছিল এমনই। রসুল যা নিষেধ করেছেন তারা কখনো করেন নাই, রসুল যা বলেছেন তাই করেছেন। যেমন নবীজি এক সময় পর্দা নিয়ে কথা বলতেছিলেন, পর্দার ওয়াজ করতেছিলেন যে আমার মন চাই যে সমস্ত নারী বেপর্দা চলাফেরা করে তাদেরকে যেন দুনিয়া থেকে বিদায় করে দিতে। তোমরা বাসায় যাও, বাসায় যাওয়ার পরে তোমাদের স্ত্রীদেরকে বলো, রসুল বলতেছিলেন যে তোমাদের স্ত্রীরা যেন পর্দা মেনটেন করে, মেয়েরা যেন পর্দা মেনটেন করে, এই কথা তোমাদের স্ত্রীদের কাছে তোমরা যাও বলে দাও। সাহাবিদেরকে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলে দিয়েছিলেন, তখন সাথে সাথে এক সাহাবী দাঁড়িয়ে গেলেন, রসুলকে বলেছিলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কথা শুনবেন, যদি বিয়াদবি হয় ক্ষমা করে দিবেন ইয়া রসুলাল্লাহ। আমি একটা কথাই আপনাকে বলবো, আমার কোনো স্ত্রী, আমার কোনো মেয়ে যদি বেপর্দা রাস্তায় বের হয়ে যায়, আমার কথাকে যদি মেনটেন না করে, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনাওয়ালা নবী, যার হাতে আমার জীবন, যার হাতে আমার জীবন, আপনাকে সাক্ষী রাখি রাইকা বলতেছি ইয়া রসুলাল্লাহ, আমি আমার মেয়েকে দুনিয়া থেকে খল্লা দেহ থেকে আলাদা করে ফেলবো, দুনিয়া থেকে বিদায় করে দেব। যদি সেই আমার স্ত্রী হয়, আমি তার দেহের মধ্যে খল্লা রাখবো না, আলাদা করেই ফেলবো। এতই তো তাদের পাওয়ার ছিলেন। চিন্তা করেন, এদের আমল, এদের আখলাক, আল্লাহু আকবার, কি বলবো। আমরা তো আশিক রসুল হতে পারি নাই, আমরা তো বাটপার রসুল হয়েছি। কতগুলো বাটপার রসুল দাবি করে না দেশের মধ্যে, যে ফাতেমাকে বিয়ে করেছে ইত্যাদি ইত্যাদি বলে না, এদের আশেক হতে পেরেছি। আমরা মদিনাওয়ালা নবী, আমরা রহমতুল্লিল আলমিনের আশেক হতে পারি নাই।
মেরে দোস্ত, সেজন্য প্রতিটি কাজে, প্রতিটি যে কোনো নিয়মে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে একটু শেখার চেষ্টা করি। বলে কেন? রসুল বলেন, মিয়াতু শহীদ, যে সমস্ত মান তারাকা সুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিয়াতু শাহীদ, এইরকম একটা হাদিসের কথা আপনি পাবেন। কিয়ামতের আগে আগে আখিরি জামানার মধ্যে যে সমস্ত নারী পুরুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহকে ফলো করবেন, নবীজি বলেন তার আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত শহীদের সওয়াব দিয়ে ফেলবেন। সেজন্য আমি বলবো, আগের যুগের মধ্যে পর্দা মতো চলা কিন্তু একটু সহজ ছিল। বর্তমান সময়ের মধ্যে পর্দা মতো করে চলা মা বোনদের জন্য অনেক অনেক কষ্টকর হয়ে যায়। সুন্নত মতো চললে মানুষ আপনাকে নিয়ে কথা বলবে, মুখে দাড়ি রাখলে আপনাকে নিয়ে মানুষ কথা বলবে, মাথায় টুপি রাখলে মানুষ আপনাকে নিয়ে নামাজ কথা কথা বলবে। দাড়িগুলো যদি রসুলের সুন্নত মোতাবেক রাখেন তখনও কথা বলবেন, যদি নামাজ পড়েন তখনও মানুষ কিন্তু আপনাকে নিয়ে কথা বলবেন। সমাজ কখনো কোনোভাবে ছাড়তে চায় না। নামাজ না পড়লে সমাজ কথা বলে, নামাজ পড়লে সমাজ কথা বলে। সেজন্য ভাই, দুনিয়ার মানুষগুলোর দিকে না তাকিয়ে আল্লাহু আকবার, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য একটু আল্লাহর দিকে তাওয়াজ্জু হওয়ার চেষ্টা করুন। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, আমরা প্রতিটি কাজে প্রতিটি কর্মে রসুলের সুন্নাহগুলোকে ফলো করার চেষ্টা করব, তাহলে আমরা সফল হতে পারব, অন্যথায় আমরা সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, বিশেষ করে বলতে চেয়েছিলাম বাথরুমে ঢোকার সময় কোন দোয়া পড়তেন নবীজি, অ্যান্ড নবীজি বাথরুম থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়তেন, এই যে নিয়ম ইভেন দোয়া আমরা শব্দ শব্দ করে শিখে নেব। আমরা কিন্তু অনেক নারী পুরুষ আছি, শিখার চেষ্টা করি কিন্তু শিখতে পারি না। এজন্য আমি একেবারে সহজ করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কেননা বাথরুম এটা হচ্ছে একটা নাফাক স্থান। সো ওখানে যদি কোনো ব্যক্তি দোয়া পাঠ করে যায়, যেমন আমি বাথরুমে যাচ্ছি, আপনি বাথরুমে যাচ্ছেন, অ্যান্ড আপনি যদি দোয়া পাঠ করে বাথরুমে যান, তখন ওই যে দুষ্ট শয়তান জিন যেগুলো আছে বাথরুমের ভেতরে, ওইগুলোর মাঝখানে আপনার লজ্জাস্থানের একটা পর্দা হয়ে যায়। শয়তান আপনার লজ্জাস্থান নিয়ে খেলতে পারে না। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, যে সমস্ত নারী পুরুষ বাথরুমের মধ্যে দোয়া না পাঠ করবে, ঢোকার সময় দোয়া পাঠ করবেই না, সে সমস্ত নারী পুরুষ যখন বাথরুমের মধ্যে প্রবেশ করবে, শয়তান তাদের লজ্জাস্থান নিয়ে খেলা করতেই থাকে, এমনকি আপনার জীবন পর্যন্ত নষ্ট করে দিতে পারে। সেজন্য আমি আপনাকে বলবো, দোয়াগুলো শিখে নেন, নিজেও শিখেন, আপনার ছেলে মেয়েদের আত্মীয় স্বজন যারা রয়েছে সবাইকে দোয়াগুলো শিখিয়ে দেন। কেননা বাথরুম হচ্ছে নাপাক একটা স্থান, ওখানে খারাপ জিনিস থাকে, ওখানে বাজে জিনিস থাকে, আপনার উপর আক্রমণ করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। এই জন্য দোয়া নিজে শিখেন অ্যান্ড আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে শিখান। অনেক সময় দেখা যায় বাথরুমের ভেতরে ঢুকেছেন এক মানুষ, এক ব্যক্তি, সে ব্যক্তি আর বের হতে পারেনি, ওখানে বোবা হয়ে গেছে। তাহলে বোঝা যায় যে বাথরুম ওখানেই তাকে হচ্ছে খারাপ জিন শয়তান। দোয়া পাঠ করে যাবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন, কোনো জিন কোনো শয়তান আপনাকে কোনো ওয়েতে ক্ষতি করতে পারবে না। এজন্য দোয়া শিখা একান্ত জরুরি। আল্লাহু আকবার। প্রতিটি কাজে প্রতিটি কর্মে রসুলের সুন্নাহগুলোকে প্লিজ ফলো করার চেষ্টা করেন। ঠকবেন না ভাই, ঠকার কোনো প্রশ্নই আসে না। এজন্য দোয়াগুলো সহিশুদ্ধভাবে শিখতে হবে, কেননা অনেকে আমরা পারি কিন্তু বলে থাকি যে হুজুর দোয়া পাঠ করি, আমল করি, কবুল হয় না। হ্যাঁ ভাই ঠিক আছে, আপনি পারেন, এটা আমি মানি, কিন্তু আপনি সহিশুদ্ধভাবে পারেন না, ভুলে বড় উচ্চারণ করে থাকেন, তখন তো তার অর্থের মধ্যে ব্যাঘাত ঘটে যাবে, সো লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এজন্য যখনই বাথরুমে ঢুকবেন, দিনে ঢুকেন রাতে ঢুকেন, ঠিক আছে না, আপনার প্রথমে রসুল কীভাবে বাথরুমের ভেতর ঢুকতেন ওইটা জানতে হবে। আমি বলবো রসুল যখন বাথরুমে ঢুকতেন বাম পা, মানে ডান পা না, বাম পা আগে দিতেন কোথায়? বাথরুমের ভেতরে ঢোকার সময় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি পাঠ করে ফেলতেন। এ হচ্ছে কথা। সেজন্য আমার সাথে সাথে দু একবার রিপিট করুন ইনশাআল্লাহ। বাথরুমে ঢোকার সময় হচ্ছে আপনি দোয়াটি যদি পাঠ করেন, পৃথিবীর কোনো জিন শয়তান কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। এক কথা, আপনার মাঝখানে এন্ড শয়তানের মাঝখানে, যদিও শয়তান থাকে ওখানে, আপনার মাঝখানে ওর মাঝখানে একটা পর্দা পড়ে যাবে, মানে আপনার ক্ষতি করতে পারবে না। তো সেজন্য দোয়াটি আপনি নিজেও শিখেন অ্যান্ড আপনার বাচ্চারা যারা রয়েছে তাদেরকে বলুন যে বাবু আব্বু দেখো যে বাথরুমে যদি ঢোকার সময় দোয়া পাঠ না করো তোমাকে জিনে ক্ষতি করতে পারে, তোমাকে জিনে এই করতে পারে সে করতে পারে। এভাবে যদি বলেন তাহলে দেখবেন ইনশাআল্লাহ বাবুরাও বাচ্চারাও দোয়াগুলো শিখে নিতে পেরেছেন। দেখেন এখানে আরেকটা কথা আমি বলবো আপনাদেরকে, বাবুদেরকে বই লাগাতে গিয়ে আপনি হচ্ছে একেবারে এমন বই লাগাবেন না যে তারা বাথরুমে যেতেই বই করে, এরকম করাবেন না। তো যাই হোক, দোয়াটি আমার সাথে সাথে আপনারা দু একবার রিপিট করুন ইনশাআল্লাহ। প্রথমে আমরা বাথরুমে ঢোকার সময় কোন দোয়া পড়তে হয় এটি শিখে নেব। এরপর আপনি যখন বাথরুম শেষ করে ফেলবেন অ্যান্ড বের হওয়ার সময় কীভাবে বের হতেন নবীজি, ওই নিয়ম এবং ওই দোয়াটা আমরা শিখব। প্রথমে ঢোকার সময় কোন দোয়া পাঠ করবেন সেটা আমাদের শিখতে হবে। বাথরুমের ভেতরে বাম পা দিয়ে প্রবেশ করব, দোয়াটি আমরা পাঠ করব। দোয়াটি হচ্ছে, স্ক্রিন লক্ষ্য করেন, হ্যাঁ, আল্লাহুম্মা, একটু বলুন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা। আমি যখন চুপ থাকবো আমার সাথে সাথে একটু বলবেন। এক ভাই বলেছিল যে হুজুর বাথরুমের ঢোকার দোয়া কি আর খানা খাওয়ার শুরু শেষ কোন দোয়া পড়তে হয়, এজন্য আমি ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতেছি, যারা পারেন না আপনাদের জন্য। সহি শুদ্ধভাবে শিখে নেন, অনেকে পারেন না, যার কারণে কমেন্ট করেছে যে হুজুর বাথরুমে ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়। এই যে ভাইয়ের ভিডিওটা পাওয়া, কমেন্টটা পাওয়ার পরে ভিডিওটা তৈরি করতেছি, এজন্য একটু সহি শুদ্ধভাবে শিখেন। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আউযু বলবেন না, আউযু বিকা, আউযু বিকা এভাবে বলবেন। হ্যাঁ, অনেকে আউযু বলে, এখানে আসা হচ্ছে আপনার জাল, আপনি উচ্চারণ করবেন যা, অর্থ অর্থ পাল্টিয়ে যাবে। এজন্য আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, যখন আমি চুপ চুপ থাকবো তখন দোয়াটি পাঠ করবেন, আপনার জন্য সহজ হওয়ার জন্য একটু আমি চুপ থাকি আর কি। ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, মিনাল খুবুসি, মিনাল খুবুসি, মিনাল খুবুসি বলবেন, এখানে আছে হচ্ছে সা, আপনার সাই উচ্চারণ করতে হবে। সা উচ্চারণ করতে গেলে এক হরফের জায়গায় অন্য অন্য হরফ হয়ে যাবে। হ্যাঁ, মিনাল খুবুসি, মিনাল খুবুসি ওয়াল খবাইস, ওয়াল খবাইস, ওয়াল খবাইস। একটু খেয়াল করুন। হ্যাঁ, আবার আল্লাহুম্মা, আমি চুপ থাকলে একটু পড়বেন মুখে মুখে আর কি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস ওয়াল খাবাইস। এ হচ্ছে বাথরুমে ঢোকার সময়, ঠিক আছে না? বাম পা দিয়ে ঢুকবেন, দেন দোয়াটি পাঠ করে ফেলবেন। ইনশাআল্লাহ সকল প্রকার জিনের ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। মেরে দোস্তে, কেন পাঠ করবেন না? হাই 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 হাই, কেমন পয়গম্বর, কেমন ধর্ম আমরা পেয়েছি। এজন্য দোয়াটি আমরা ইনশাআল্লাহ পাঠ করব। এরপর এখন কথা হচ্ছে, আপনি বাথরুমে ঢুকেছেন, বাথরুমের কাজ আপনার শেষ, এখন আপনি বেরিয়ে আসবেন। তো বের হওয়ার সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কিভাবে বের হতেন, একলিস্ট কোন পা দিয়ে বের হতেন, ওকে, তো আমরা সেটা জেনে নেব। এরপর দোয়াটি আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। প্রথম নাম্বার আমাদের জানতে হবে নবীজি কীভাবে বের হতেন। নবীজি যখন বাথরুম সেরে ফেলতেন তখন কিন্তু ডান পা দিয়ে বাথরুম থেকে বের হইতেন। এটা রসুলের একটা সুন্নাহ। অবশ্যই একটু চেষ্টা করবেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে ফলো করার জন্য। এরপর দোয়াটি পাঠ করবেন। বের হওয়ার সময় যখন আপনার বাথরুম শেষ হয়ে যাবে দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহিল্লাযী, আলহামদু বলবেন না, হ্যাঁ, আলহামদু লিল্লাহিল্লাযী আযহাবা আযহাবা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আলহামদু আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এ হচ্ছে দুটি দোয়া।
অবশ্যই আমি বলবো সহিশুদ্ধভাবে শিখে নেবেন। যদি ভিডিওটি আপনার প্রয়োজন মনে করে তাকে ডাউনলোড করে দিয়ে আপনি মেমোরিতে রেখে দিতে পারেন। তো যখন প্রয়োজন তখন বাথরুমে যাওয়ার সময় একবার দেখে নিলেন, দোয়াটি হচ্ছে শিখে নেওয়ার পরে আপনি চাইলে পাঠ করতে পারেন। আর যদি মুখস্থ না পারেন দেখে দেখেও পাঠ করতে পারেন। কত সুন্দর দোয়া রসুল আমাদেরকে যা যা শিখিয়ে দিয়েছেন আমাদের লাইফে, প্লিজ একটু রিপ্লাই করুন। এমন পয়গম্বর আর পাবেন না ভাই, ওয়াল্লাহি আর পাবেন না। কোথায় পাবেন, কোন জগতে পাবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন পয়গম্বর, আল্লাহ নিজেই বলেছেন আমি এক পিস পাঠিয়েছি, নবীজির তুলনা কেউ হয় না। আজকে আমরা দুনিয়ার সেলিব্রিটির পেছনে পেছনে থাকি, কেন তাকে আমরা চিনি, তাকে ফলো করার চেষ্টা করি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহর ভেতরে সায়েন্স রয়েছে, প্রতিটি সুন্নাহর ভেতরে আমাদের জন্য কল্যাণ রয়েছে। আমরা কিন্তু হতভাগা, আমরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে ফলো করতে পারি না। প্রতিটি সুন্নাহর মধ্যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে আমাদের জন্য সায়েন্স রয়েছে। এজন্য আসুন বাথরুমে ঢোকার সময়, দেন হচ্ছে বের হওয়ার সময় যে দোয়াগুলো পড়তে হয়, এটা এগুলো আমরা নিজেও শিখব, এন্ড আত্মীয় স্বজন ছেলে মেয়ে যারা আছে সবাইকে আমরা এই দোয়াগুলো শেখার চেষ্টা কর শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সহিহ সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর হ্যাঁ অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে নিত্য নতুন ইসলামিক ভিডিও আপলোড করতে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।